জয়েন করছে।
ও কথা বলছে, তুই চুপ কর, কথা বলছে। হ্যাঁ মিলন বল।
হ্যালো,
সিস্টেম হচ্ছে আমার দাও,
ইয়েস, হ্যাঁ, বৃষ্টি এই রাতে। আচ্ছা,
দাও এখন দেখি এখন রেকর্ড সিস্টেম কি হবে এখন দেখি।
উৎপলের কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ মিলন, তোর কথা আমরা শুনতে পাচ্ছি দোস্ত, কংগ্রাচুলেশন মিলন।
হ্যাঁ, এই রিপন, রিপন
হ্যালো।
বল বল।
এই মুক্তিকে জয়েন করতে বলো, মুক্তিকে।
আমার ছেলে বললো মিটিংটা যাই শুরু করতো, যাই হোস্ট, তাই ভিডিও রেকর্ডিং করতে পারবে, তাছাড়া অন্য কেউ পারবে না।
হুম হুম সেটা কোথায় আছে? সেটা সেটা আছে কোথায়?
মিটিং সেটিংসে আছে বলে, মিটিং সেটিংসে আছে।
মিটিং সেটিং, মিটিং সেটিং।
সেটা বলতেছে।
তাই স্বামী তোমার ছেলেটাকে
এই এই নবাব রতন, তুই কর না ভাই, তুই কর।
না পারবে না, পারবে না, আমি করে নিচ্ছি, থাম থাম।
আমাদের প্রজন্ম,
আচ্ছা বাবা, মিটিং
ও কর।
আমাদের প্রজন্ম রেকর্ড করতে পারবে না, আমাদের প্রজন্ম রেকর্ড
অপরাধ।
তারপরে
করতে পারবে না। নতুন প্রজন্মকে দাও, ছেলে টেলে আছে না কাছে, ছেলেকে দাও, ছোট ছোট ছেলে।
এই মা, অবনি মা, এই বেটা, এই
বাংলা
আছে আছে
প্রোগ্রামটা রেকর্ডিং করে দেখে দে তো বেটা।
অলওয়েজ শো।
আমার
বাংলা ডিপার্টমেন্টের রাত্রেবেলায় ওই অ্যালামনাইয়ের জন্য জুম মিটিং শুরু হয়েছে সাড়ে নয়টায়, তুই ঢুকবি না?
ফারুক, আমি চেষ্টা করছি। রতন, রতন,
এটা রেকর্ড করবে কি করে মা?
নেট নেই।
না তুই পারবি না ফারুক, আমাকে দিয়ে করতে হবে, আমি পরে চেষ্টা করছি।
না না, এই যে আমার এই নতুন প্রজন্মকে লাগাইছি, আমার মাকে।
আচ্ছা, আমি তোরা জানাবো না, সামনে আবার তো জিজ্ঞাসা করবো তো।
এ আমি কিন্তু এই যে এটা কিন্তু আমি আমি ভিডিওতে ছেড়ে দিব, এটা কিন্তু ছেড়ে দিব, তখন কিন্তু লজ্জা পাবে
এই যে
স্বামী, তোমার ছেলে পাশে আছে?
ছেলে। হুম, ছেলেকে দিয়ে তো করে নিলাম।
স্বামী, হ্যাঁ
মরে দাও, মরে দাও, মরে দাও।
হ্যাঁ
না না, আমাকে এবার বলতে বলো, আমার সাথে একটু কথা বলতে বলো।
হ্যাঁ হ্যাঁ, এই
আমি তো ওখানে
এই যে অডিও সেটিং
তাকে
ঢুকছি,
নাকি এটা না?
তাকে আমার আমার ফ্রেন্ডকে একটু সালাম দাও, সালাম দিয়ে যে কথা বলবো একটু, দেখো তো ঠিক করে দাও, আমাকে পাচ্ছে না,
তারপরে
এই
একটু বুঝে
ধ্বংস হয়ে গেল নাকি রে বেটা?
এই
মামা
সালাম দাও, উঠো উঠো উঠো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই রিপন,
উঠো, বুঝে দাও।
একটু রতন ওই দিকে সাথে কথা বলি, রতন। আচ্ছা মামা বলো তো এবার কোথায় ঢুকবো?
রিপন,
ওই স্ক্রিন রেকর্ড, স্ক্রিন
তোমাকে দেখাবে কেউ না।
ওই ইয়ের কাছে।
রেকর্ডে স্ক্রিন রেকর্ড অপশন অন করলেই হবে।
মিটিং সেটিং ঢুকছি।
ফোন লাগা, অল্প ফোন লাগা।
এখানে করা যাবে না, ঘুম হয়েছে।
না, মিটিং সেটিং এ আমি ঢুকছি, তারপরে কোনটা অন করবো বাবা?
থাম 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 থাম।
সেটিংসে না, সেটিংসে না, স্ক্রিন রেকর্ড ওই আপনার হলো উপর থেকে মেনুটা নামান, উপর থেকে নিচে নামালে স্ক্রিন রেকর্ডের অপশন থাকবে, দেখেন।
হয়নি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওই স্ক্রিন রেকর্ডটা অন করলে মনে করেন পুরো ইয়া রেকর্ড হবে আর কি। এমন না,
শুধু একটা আগে দেখো, করে নাও ঠিক হয়েছে কিনা দেখো।
আবু, আরে বেটা, এই যে এই একটা আমরা জুম মিটিং করছি আমাদের বাংলা, কিন্তু এটা রেকর্ডিংটা করতে পারছি না। এটা রেকর্ডিংটা কোনখানে?
ওই রেকর্ডিং এ স্ক্রিন রেকর্ড অন করলে আপনার রেকর্ডিং শুরু হয়ে যাবে।
বাবা আমার অনেক কাজ করতে হচ্ছে তো, অনেকে অ্যাডমিট ইয়া হচ্ছে, তাদের জয়েন করা লাগছে, ওই জন্য আমি স্ক্রিন ইয়েটা করতে পারছি না আর কি। এক একজন হতে আছে তো ওই জন্য।
দাও, বলে দাও,
বলতেছি তো,
অন্য কেউ কি পারবে এটা? না অন্য পারবে না কেউ?
ওই আপনার উপর থেকে মানে ইয়া কন্ট্রোল বারটা নিচে নামান, উপর থেকে কন্ট্রোল বারটা নিচে নামালে লেখা থাকবে স্ক্রিন রেকর্ডার।
ওখানে চাপ দিবে।
আচ্ছা আচ্ছা দেখি। স্ক্রিন রেকর্ডার, স্ক্রিন রেকর্ডার তো পাচ্ছি না বাবা।
যদি না পান তাহলে হলো আপনার সেটিংসে যান, সেটিংসে যায় screen recorder search, screen record লেখে রেকর্ডার লিখে সার্চ দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেখছি।
বন্ধু আপ তোমার মোবাইল
না জয়েন করো, জয়েন করো, জয়েন করো। ওকে,
পেয়েছো রিপন?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
আর এটা আসলে সেটিং এ গিয়ে দেখো কি করতে হয়।
সেটিংয়ে যে স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ দেন।
দাঁড়াও, তুমি দাঁড়াও, দেখুক আগে। মোটামুটি তো সবাই জয়েন করছে এত।
মামা শোনো, আমি না অনেক কাজ করতে হচ্ছে যে স্ক্রিন রেকর্ডার আমি করতে পারছি না এই কারণে, কারণ আমি তো বের হতে পারছি না, বা আমি অন্য কাউকে, সবাই অ্যাডমিট হতেই আছে একের পর এক।
ও
হ্যাঁ,
ও।
তাহলে তাহলে তো হবে না, তাহলে তো হবে না, তাহলে তুমি রাখো।
অন্য কারোর সুযোগ নাই না?
এখন আর একজনকে করতে বলো। তুমি কি করে পারবে এখন? আমি তো পারি না, অন্য কেউ করুক।
আর একজন করুক, অন্য কেউ করুক, অন্য কেউ করুক।
শোনো,
হ্যাঁ দোস্ত রিপন।
একজন করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ তো
শোনো শোনো, একজন করলেই তো হয়ে যাচ্ছে, একজন করলেই হবে।
এই
হ্যালো।
তাকে আমারটা করে দিছো?
হ্যাঁ হ্যাঁ ওয়াপ তো ব্যাপার বল,
রিপন, এই কোন তুই যাকে হোস্ট বানিয়ে দে তাহলে তাই করতে পারবে।
যে কোনো একজনকে, হ্যাঁ, যে কোনো একজন করলে সাপ্লাই দিলেই সব হয়ে যাবে। এখানে দশজনের করার দরকার নেই, একজন করলেই হবে, বুঝছো? এটা একটু আমাদের জেনারেশন, আমাদের জেনারেশন এটা একটু পারে না, একটু কি আমাদের জেনারেশন পারে না, কিন্তু নিউ জেনারেশন মানে বর্তমান প্রজন্ম এটা খুব পারে, কিন্তু আমরা পারি না।
শোন, এই রিপন, রিপন,
বল বল।
রিপন, এই যে আমার ছেলে বললো যে যদি তুই আমার কো হোস্ট বানাস তাহলে এখান থেকে করা যাবে।
এই রিপন, এই
আচ্ছা আমি করে দিচ্ছি, থাম একটু থাম।
বানানো হলো,
রতনকে হোস্ট বানাই দে, কো হোস্ট বানাই দে,
বানাই দিচ্ছি, বানাই দিচ্ছি, হোস্ট বানাচ্ছি
বানানো
রতনকে কো হোস্ট
তোকে,
হলো।
বানাই দে, ও রতন করুক।
হোস্ট বানাই দিচ্ছি, রতন হোস্ট বানাই দিছি তোকে।
হ্যাঁ রতনকে বানাই দে।
ডবল ডোজ দিয়ে দাও।
হ্যাঁ দিছি, দিছি, কি করে দিছি দোস্ত, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রবোস্ট বানায় দেও, বাস হয়ে যাবে। এ মুক্তিকে ডাকো, মুক্তিকে ডাকো রিপন।
মুক্তি কই? এতক্ষণ থেকে মুক্তি জয়েন করছে না কেন?
না, ডাকতেই হবে ওকে। আমরা তো এই কয়জনই বগুড়ার, আর কি বাদ থাকলো? সালাম আছে, মুক্তি আছে।
ওর নাম কি?
হ্যাঁ
ওই যে মির্জা।
জয়পুরহাট নীল কেন?
স্বামী,
হ্যাঁ বলো।
জয়পুরহাট নীল কেন?
এ দোস্ত,
আমি কেমন আছো?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মাজেদ মাজেদ মাজেদ,
এবারে আমার সঙ্গে কথা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন আছিস দোস্ত?
ভালো।
আসসালামু আলাইকুম।
এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো আর কয়দিন
আলহামদুলিল্লাহ ভালো আছি দোস্ত।
কেমন হচ্ছে রে?
পর দেখা হবে, এক মাস দুই মাস পর দেখা হচ্ছে।
ওরা আমাকে দেখতে পাচ্ছে।
আর
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভালো।
সুপ্রসাদ, সুপ্রসাদ আনমিউট কর।
এ ওটা কি, ওটা হ্যাঁ?
না তুই না দোস্ত, সুপ্রসাদ। রফিক আনমিউট।
পনেরো হয়েছে রিপন,
রিপন,
হ্যাঁ হ্যাঁ পনেরো হয়েছে মাশাআল্লাহ।
পনেরো হয়েছে আমাদের। হ্যাঁ, এইটা টোয়েন্টি ফাইভ গেলেই মিটিং স্টার্ট করতে হবে আমাদের।
হুম হুম হুম
পঁচিশ জন হলেই শুরু করতে হবে।
ওকে ঠিক।
কিন্তু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কিন্তু হোয়াটসঅ্যাপে বেশি বেশি কিন্তু ইয়া হয় না তো, বেশি টানতে পারে না তো হোয়াটসঅ্যাপে।
কিন্তু আমাদের ইয়ে নাই কেন, আজিজ নাই কেন দোস্ত? ফারুক একটা ফোন দে তো আজিজকে। আজিজ, ঢাকার আজিজ।
রিপন, হোয়াটসঅ্যাপে কি পঁচিশ জন টানতে পারবে?
বল। হোয়াটসঅ্যাপ না, এটা হলো জুম।
রিপন একজনকে স্পেশালি দাওয়াত করেছে।
রিপন,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ দেখতে পাচ্ছিস আমাকে?
বল। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, মাঝে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ শোন শোন, আমি ওই যে সাইদের সঙ্গে কথা বললাম, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
সাইদের সঙ্গে কথা বললাম, বগুড়া সাইদ কথা
হ্যাঁ হ্যাঁ
সাইদ কি বলছে? সাইদ কি
বললাম,
বুঝতে পারছি।
বলছে?
হ্যাঁ, ওর সঙ্গে কথা হলো, ও যাবে আর কি। হ্যাঁ আমরা একসঙ্গে যাব, এটা একটা প্ল্যান করলাম আর কি। হ্যাঁ কি রে, চুপ করে স্ট্যাচু হয়ে আছিস কি জন্য?
না না না, শোন মাজেদ দোস্ত,
হ্যাঁ বল।
মাজেদ,
হ্যাঁ বল, শুনতেছি।
not only Said, but তোমার হলো দিনাজপুর থেকে কমপক্ষে পনেরো জনকে দিনাজপুর আর রংপুর, মানে গ্রেটার রংপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম আর সামনে তো গাইবান্ধা থেকে এই দিক, ওই দিক থেকে কমপক্ষে পনেরো জন অ্যাটেন্ড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা। আচ্ছা শোন, ওই দিক থেকে তুই জুয়েলকে যদি বলিস, জুয়েল দোলাকে যদি বলিস, ওরা ওরা ওদের ওদেরকে বল, ওরা ম্যানেজ করতে পারবে।
না না, জুয়েল দোলাকে তো বলা হয়েছে, ওরা মিটিং এ অ্যাটেন্ড করবে হয়তো কিছুক্ষণের মধ্যেই।
আচ্ছা তাহলে ওরা ওরা ওই দিক থেকে আসবে।
হুম হুম।
আর আমি এদিক থেকে মনে কর যে এই গভর্নমেন্ট কলেজের ইয়ে আছে, লালমিয়া আছে, তো লালমিয়া আমাদের সঙ্গে অনার্স না, ও হচ্ছে কারমাইকেল থেকে অনার্স করে মাস্টার্স আমার আমার আমাদের সঙ্গে করছে।
আরে this is not a matter, ওটা কোনো কথা না।
তা হোক, এই এই বিষয়টা আমরা না বলি, এই এই কলেজ কলেজের বিষয়টা আমরা না বলি।
চুরানব্বই, ওটা বলবো না, চুরানব্বই মাস্টার্স is enough.
ওহাব,
এই অভাব,
চুরানব্বই বোকা।
ওহাব তুমি ইয়ে করো, তোমার ভিডিওটা সোজা করে নাও।
চুরানব্বই মাস্টার্স এনাফ, ওটা কোনো ক্লাসিফিকেশন করা যাবে না।
ওহাব,
বান্ধবীটার নাম কি রে? এই যে বান্ধবীটার নাম ভুলে ভুলে গেছি, বক কাটিং।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সুপ্রসাদ, হাই সুপ্রসাদ।
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ কেমন আছো?
হ্যালো, ও বেকা হয়ে আছে কেন?
হাই সেলিম।
নাকি?
ওয়াব কেন ব্যাখ্যা হয়ে রে?
আমি আমি তো ওটাই বলছি, ওহাবের ক্যামেরাটা সোজা করে নাও।
ব্যাখ্যা হয়ে গেছে কেন? ওয়াব কি উপরে এসে দেখছি বলছি আছিস?
ওয়াব তো এখনো
লাইনে আয়, ঠিক মতো আয়।
বলছি ওয়াব মনে এখনো দেখতে পাইনি তাই।
আচ্ছা, সাড়ে নয়টা তো পার হয়ে গেছে, মিটিংটা শুরু হোক।
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যালো রিপন।
হ্যাঁ
হ্যাঁ বল।
ওর নাম কি রে? ওই ওই ইয়াটা, ওই
বন্ধু।
হ্যাঁ আমার শুনতে পাচ্ছিস?
তোমাদের নারী সংখ্যা কম, নারী কোথায়?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে
রতন মুখ থেকে ডাকো।
ওকে ঠিক আছে। কেন ওষুধপত্র কেন?
ওই প্রেসারের একটা ট্যাবলেট।
এখনো পনেরো আছে,
দোস্ত, এই রিপন, রিপন আমাকে আমাকে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ বল বল। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
তোমাকে না দেখা গিয়ে কোনো কাম আছে?
দেখা যাচ্ছে।
তোমাকে
ডক্টর ডক্টর
এই স্বামী আমাকে দেখতে পাচ্ছ কি?
ডক্টর ওহাব,
স্বামীর বারো বছর।
এখন ঠিক আছো, তুমি পাতালে ছিলে এতক্ষণ।
হ্যাঁ স্বামী কই?
এই যে আমি, আমাকে দেখা যাচ্ছে না?
না না, তো তুমি তো ঠিক করে নিবা। আমি যদি আমি যদি বাঁকা টাকা থাকি তুমি তো ঠিক করে নিবা, বলবা তো।
বলছি তুমি বাঁকা হয়ে আছো, তুমি বাঁকা হয়ে আছো, সোজা হও। আমি তো বলছি, তুমি তো শুনছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি সেটা তুমি তো ঠিক করে নিবা, বলবা তো আমাকে।
নিলাম তো ঠিক করে। তুমি কি আমাকে দেখতে পাচ্ছো?
হ্যাঁ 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 পাচ্ছি।
এই ডক্টর, তুমি কি আমাকে দেখতে পাচ্ছো?
সবাই একটু আনমিউট করি, সবাই একটু আনমিউট এক করে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রিপন,
আচ্ছা রিপন, এই রেকর্ডিং করা সম্ভব হলো না।
রতন, এ রতন
বল।
বলছি যে এখনই রেকর্ডিং শুরু করা যায়, যখন আনুষ্ঠানিকভাবে মিটিংটা শুরু হবে, আনুষ্ঠানিকভাবে যখন মিটিংটা শুরু হবে
ফারুক, আমরা সবাই আনমিউট করি, একজন করে কথা বলি। আসসালামু আলাইকুম, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। আমরা আসলে বেশ কয়েকজন বন্ধু, বেশ কয়েক আমরা বেশ কয়েকজন বন্ধু একত্রিত হয়েছি। তো শহীদ, আসসালামু আলাইকুম শহীদ। হ্যাঁ শহীদ আমাদের। আচ্ছা, এখন হচ্ছে আমরা প্রথমে একটু আমাদের সেই সব বন্ধুদেরকে একটু শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যেসব বন্ধুরা আমাদের আল্লাহর পিয়ারা হয়ে গিয়েছেন আর কি। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান করেন। আমাদের আহ অনেকগুলো বন্ধু বান্ধবী অনেকে অসুস্থ রয়েছে, আল্লাহর কাছে তাদেরকে ফরিয়াদ করছে, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ আরোগ্য দান করুন আর কি।
আহ, এখন আমরা আসলে মূলত আজকে এই মিটিংটা ডাকা হয়েছে আগামী উনিশ এবং বিশ তারিখে যে আমাদের ডিসেম্বরের বাংলা বিভাগের অ্যালামনাই প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে আমরা কিভাবে যুক্ত হতে পারি সেটার উপরে ভিত্তি করে আমরা আসলে কথা বলবো। একটা ইমার্জেন্সি একটু বলে নিই, সেটা হলো এক ঘন্টার মিটিং। আমরা একটু আগেই শুরু করেছি, খুব একটা বেশি সময় মিটিং নেই, বাইরে কথা বলতে পারবো না, যে খুব সংক্ষেপে আমরা শেষ করে দিই কথাবার্তা।
রিপন,
হ্যাঁ, তুই জয়েন করতে পারিস নি?
রিপন,
ওই যে লিংকটাতে ক্লিক কর।
ফারুক, ফারুক আনমিউট করে কথা বলো।
রিপন, হ্যাঁ রিপন, একটা কথা শোন, ওই যে ওই যে বান্ধবীর নাম কি রে?
হ্যাঁ ফারজানা, ফারজানা।
ও কোথায় বাড়ি, কোথায়?
শাম্মী, Taz Farzana শাম্মী।
রিপন,
বগুড়া।
বগুড়া না?
রিপন, হ্যালো।
সামনি।
এই যে এই যে, এই যে।
হ্যাঁ আজিজ, ফারুক বল।
হ্যাঁ, তো তুমি একটু ইয়াকে এই রতনকে বলে দাও সবাইকে একটু ই করে দেখ, মিউট করুক, হ্যাঁ আনমিউট করুক, তারপর তো শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ দোস্ত, সময় পাবো না,
শুরু করে দাও।
আচ্ছা,
এক ঘন্টা, এক ঘন্টা বলে সময় নাই।
পরম করুণাময়
ওই কথা শোনা যাচ্ছে না।
এই রতন, তুমি কি করে দিছো? সবগুলো তো আনমিউট করে দিলা তো।
মিউট করা আছে।
আ
ফারুক মিউট করে কথা বলছে। না না, ফারুকের তো, ফারুক আনমিউট কর, ফারুক আনমিউট কর,
ফারুকের শব্দ শোনা যাচ্ছে না, মিউট করা আছে।
ফারুক আনমিউট কর।
দোস্ত শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ এবার বল। হ্যাঁ
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে, এবার শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে? আচ্ছা, আমি বলি একটু। বাংলা মাস্টার্স চুরানব্বই বন্ধুদের জানায় এ বৃষ্টি স্নাত রাতে শুভেচ্ছা অভিনন্দন।
আমারটা মনে নেই।
প্রিয় বন্ধুরা, আসলেই রাজশাহী বিশ্ববিদ্যালয় মতিহার সবুজ চত্বরে আমাদের দীর্ঘ একটা সময় কেটেছে, অনেক স্মৃতি, অনেক ঘটনা, অনেক কিছু, এটা আমরা মাঝে মাঝে একত্রিত হয়ে রোমন্থন করি। তারই ধারাবাহিকতায় সামনে উনিশ এবং বিশ ডিসেম্বর বাংলা বিভাগ অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই জুম মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যক চুরানব্বই মাস্টার সর্বোচ্চ সংখ্যক সদস্য যেন আমরা অংশগ্রহণ করতে পারি তারই ব্যবস্থাপনায়।
আচ্ছা, আমার একটু কথা আছে।
বল।
বলতেছে তুমি উনিশ আর উনিশ আর বিশ ডিসেম্বর করতেছো, আর আমার প্রাইমারি মনে করো যে বৃত্তি পরীক্ষা শেষ হবে না তখনও, একশো পার্সেন্ট হাজির হতে পারবো না।
ও শোনো, তোমার প্রাইমারি বৃত্তি পরীক্ষা একটু মনে হয় সরে গেছে, আঠাশ চলে গেছে, আঠাশ আঠাশ ডিসেম্বর মেবি।
গেলেও মনে করো যে ওই সময় স্কুল থেকে আসা খুব কষ্ট।
প্রাইমারিতে আছে।
আরে শোন, ওই দিন তো শুক্র শনি ছুটিবারে।
আমার কথা বলা যাবে না।
তো যাই হোক, বিষয়টা হলো যে আমাদের একটা প্রোগ্রাম যদি অ্যারেঞ্জ করা যায় বা অংশগ্রহণ করে, কিছু না কিছু ল্যাকিংস থাকবেই। এগুলোকে আমাদের ওভারকাম করে আমরা একটু স্মৃতির মোহনায় মিলিত স্মৃতির মোহনায় মিলিত হব, এটাই আমাদের প্রত্যাশা।
আমি কেন?
মতিহার বাংলা অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগ আমাদের চরম পূজনীয় একটা স্থান আমি মনে করি। আমরা এখন যে যে স্থানে আছি না কেন, আমরা প্রত্যেকটা শিক্ষককে শ্রদ্ধা করি, প্রাইমারি স্কুলকে শ্রদ্ধা করি, স্মরণ করি, হাই স্কুলকে শ্রদ্ধা করি, কলেজকে করি, কিন্তু আমরা এখন যে যে পজিশনে আছি, সর্বশেষ এই বাংলা বিভাগ থেকে যে আমরা সার্টিফিকেটটা নিয়ে গেছি সেটা দিয়ে কিন্তু আজকের পজিশনে আমরা আছি। সুতরাং রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগের প্রতি আমাদের দায়বদ্ধতা, আমাদের ঋণ, এটা অপরিমেয়, এটা কোনো কিছুতে পরিমাপ করা যায় না। তবে আমরা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা খাটো করতে চাই না, কিন্তু আজকের পজিশন মূলত রাজশাহী বাংলা বিভাগের অবদান। এই কথাকে স্মরণ রেখেই আমরা সামনের প্রোগ্রামে সর্বোচ্চ সংখ্যক সদস্য যেন পার্টিসিপেট করতে পারি এবং আমরা দেখাই দিতে চাই যে বাংলা চুরানব্বই, বাংলা মাস্টার্স চুরানব্বই সব পারে। এই প্রত্যাশায় আমি সকলের আন্তরিক সহযোগিতা এবং সক্রিয় অংশগ্রহণ এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি। বন্ধুরা, সবাই আমরা কথা বলবো। আমরা আগে প্রাইমারি আলোচনাটা করে নিই, তারপরে আমরা কার্যক্রমের দিকে যাব। কিভাবে আমরা প্রোগ্রামে অংশগ্রহণ করব, রেজিস্ট্রেশন করবো ইত্যাদি ইত্যাদি বিষয় আমাদের তখন একটা বিষয় আসবে। তো এখান থেকে আমি শেষ করছি, আরো অনেকেই কথা বলবেন।
ফারুক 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 মূল কথাটা বলে নাও দোস্ত, মূল কথা বলে নাও।
তো আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এক ঘন্টার বেশি কথা বলা যায় না, লিঙ্ক এক ঘন্টার ভিতরে আউট হয়ে যাবে। খুব দ্রুত কথা শেষ করো আর কি।
ইয়েস, তো আমি বন্ধুদের অনুরোধ করব খুব শর্টে, খুব শর্টের মধ্যে।
কথা কি মূল কথা মূল কথা ফিনিশিং আসো।
সকলকে ধন্যবাদ।
ঠিক নাই, এমনি ঠিক নাই, আমাকে দেখতে পাচ্ছেন তো?
হাই,
হ্যাঁ, আমিরুলকে দেখা পাচ্ছি। হ্যাঁ আমিরুল দোস্ত, ভালো আছো?
ঠিক আছে, ঠিক মতো
দাও ওটাকে করে কি করলা একটু দেখি। এই, কেমন আছো? কি চিনতে পারছো না?
করা যায়?
হ্যাঁ, চেনা যায়। কেমন আছো?
হ্যাঁ,
কেমন আছো তুমি?
আমি বন্ধুদেরকে অনুরোধ করব যিনি কথা বলবেন এছাড়া সবাই যেন আনমিউট থাকে।
আলহামদুলিল্লাহ। এটা রেকর্ড করা যায়
হ্যাঁ, মিউট থাকে।
এরকম
আজিজুল হক সরকার একটু কথাবার্তা বলে।
এ কি কথা বলবো রে? আমি শুনতেছি খালি,
থেকে
শুনতেই ভালো লাগে নাকি?
বলতে থাক, আমি কি জন্য
আজিজুল হক সরকার, সাংবাদিক আজিজুল।
কই?
রিপন, মূল আলোচনায় যাও, মূল আলোচনায় যাও।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের যে আসলে পনেরো এবং উনিশ এবং বিশ তারিখে, এই জন্য আমরা ইনশাল্লাহ এই যে আমাদের এখন দুই হাজার করে টাকা জমা দিতে হবে। ওয়াহাব আজকে ও কমিটির মেম্বার ওয়াহাব আলোচনা করেছে দুই হাজার করে টাকা জমা দিতে হবে। দুই হাজার করে টাকা জমা দিলে সবাই আমরা মেম্বার হয়ে যেতে পারবো, লাইফ মেম্বার হয়ে যেতে পারবো আর কি। তো আমরা ইনশাল্লাহ আমাদের আমিরুল রয়েছে, আমিরুলের সাথে সবাই আমিরুলের কাছে যোগাযোগ করে আমিরুলকে সবাই টাকা দিয়ে দেবো এবং ওয়াহাব ওয়াহাব এই ব্যবস্থাগুলো সব করবে আর কি।
আর ক্যাশিয়ার নাকি?
যারা লাইফ মেম্বার না আছে আর কি। হ্যাঁ, সাথে এই যে
না, রিপন,
দোস্ত ভালো আছো? এ রিপন,
হ্যাঁ, কেমন আছো?
রিপন,
ওয়াহাব তুই একটু বল, ওয়াহাব তুই একটু বল,
এটা রেকর্ড চলছে অলরেডি।
আমিরুল তুমি কথা বল, তুমি একটু আনমিউট করো, ওয়াহাব কথা বল।
হ্যাঁ,
আচ্ছা,
রে আমিরুল।
সব বন্ধুকে শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন পরে আমাদের অনেক বন্ধুদের সাথে আজকে সরাসরি এই জুম মিটিং এর মাধ্যমে অনেকের সাথে দেখা হলো। সবাইকে দেখে আজকে খুব ভালো লাগছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে দীর্ঘদিন একসাথে আমরা লেখাপড়া করেছি। অনেক বন্ধুর সাথে আমাদের দেখা হয় মাঝে মাঝে, আর কিছু বন্ধু আছে কখনোই দেখা হয় না। তো আজকের এই মিটিং এর সুবাদে অনেকের সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
তাকি দেখো তো বন্ধ হয়ে গেল কেন? তাকি এটা বন্ধ হয়ে গেল কেন দেখো তো?
বন্ধ হয়ে গেল।
এই যে ফ্রি মিটিং বলতেছে, মানে ফ্রি মিটিং কি এটা এক ঘন্টা শেষ?